ভাবা যায় যে মেয়ে ছোট থেকে কোনো কাজ করে না, কিচ্ছু করে না, সে আজকে রান্না করছে।
হ্যাঁ।
তারপর এখানে আরো আছে সঙ্গীতা দাস একজন আছে, তারপরে wonderfully Sonali. Thank you guys, তোমরা কমেন্ট করছো। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্ট গুলোর জন্য খুবই ধন্যবাদ তোমাদেরকে, খুবই ভালো লাগে তোমাদের কমেন্ট গুলো ইয়ে করতে, পড়তে আমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, আনন্দ লাগে খুব যে তোমরা দেখো আমাদের ভিডিও, কমেন্ট করো এত সুন্দর সুন্দর।
তো হুম
Thank you. Hey guys, good morning.
Hey guys, good morning. এখন বাজে প্রায় সাড়ে নটা। দেখো না আমরা কি অবস্থা হয়ে আছি, কারণ এই কালকে মা তো চলে গেল দিদির বাড়িতে, তাই না?
হ্যাঁ
দেখলেই এখন তিনজন তিনজনের কাজ ভাগ করে নিয়েছি। যেরকম গুড্ডু বাইরেটা ঝাড় দিল, ঘরটা ঝাড় দিলাম, ফট করে গিয়ে বাসনগুলো নিয়ে করে হলো ইয়ে ভাতটা বসাই দিলাম, কারণ খেতে তো হবে, কারণ কি একজনের উপরে চাপ পড়ে গেলে শেষ সব, সকলকেই না খেয়ে থাকতে হবে, কাউকে আর কিছু খেতে হবে না।
হ্যাঁ, তাড়াতাড়ি উঠে ঘরগুলো ঝাড় দিলাম, এখন স্নান টান।
হুম, গুড্ডু বাইরেটা করলো, গুড্ডু আবার স্কুল যাবে এখন। গুড্ডু এখন ভাবছে স্কুল যাবো। হ্যাঁ যাবি তো, টাইম কেন পার হবে?
তাই পার হবে না,
কটা বাজে এখন?
ও তো আসলে যাবেই না।
দেখেছো গাইস কি ফাঁকি, আর মা ওদিকে বকবে আমাদেরকে না গেলে।
আমি ভাই আমাদেরটা ঠিকঠাক রাখবো, ভাত হতো বেশিক্ষণ,
হ্যাঁ আমাকে মা বলেছিল ওকে ভাতটা করে করে দিতে, স্কুল যাবো ওই কারণে ভাত করেছি, আবার না গেলে ও বুঝবে, ঠিক আছে?
লবণ ভাত হলে লবণ ভাত খেয়ে যাবি, তারপরে আসে খাবি। রান্না করবো তো কুয়াশা ভাবছি।
নিয়ে যে গাইস দেখো গুড্ডু কি চালাক দেখেছো, স্কুল যেতে হবে না, এখানে বসে পড়েছে, স্কুল টাইম হয়ে গেছে কিন্তু।
আমি বসাইছি ওকে।
তাই?
হ্যাঁ, ওই যে ছোলার জন্য ওই পটল।
আচ্ছা আচ্ছা, এদিকে আমি মাঠটা ছেঁকে দিয়েছি। চলো গাইস আমরা চা খেয়ে নিই সবাই, বুঝলেন? এদের তো এখনো হয়নি তরকারিটা। এই যে গাইস আমাদের ভাত কমপ্লিট ফাইনালি গাইস। তরকারি কবে হবে ভাই? আজকেই?
হ্যাঁ
আজকে গাইস তরকারিও আজকেই হয়ে যাবে, আজকেই আমরা খাবো, ঠিক আছে? আমাদের বেশি সময় হয়নি কিন্তু, মায়ের থেকেও আগে হয়ে গেল আমাদের। এই যে গাইস ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়েছে সকাল সকাল। খালি ওখানে স্নান করে বের হয়ে তরকারিটা করবে এবার, তাই না ভাই? আর আমরা এখানে চা নিয়ে বসেছি এখন, সকালে চা খাবো তিনজনই বাড়িতে। তোমরাও পারলে চলে আসো, ঠিক আছে?
হ্যাঁ, মজা করবো আমরা সবাই।
খালি একটু রান্নাটা যেন শিখে আসো, ঠিক আছে? কেন কি রান্নাটা একটু ভালো হবে, তাহলে আমাদের আরো দুইটা আইটেম বাড়বে। এই যে স্নান টান হয়ে গেছে বাবা এটাতে, না ভাই?
হুম,
হ্যাঁ এখন তরকারি করতে হবে। আমার তো প্রচন্ড খিদা লেগে গেছিলো, ওই জন্য আমি মুড়ি খাচ্ছি। আর এখন খাবার করবে, এখন ভাতটা আমি করে দিয়েছি, সবজি কেটে রেখে দিয়েছিল, স্নানটা করে সবজি করবে। তো যাই হোক, আজকের ভিডিও তো ঘরেই হবে সবকিছু, বুঝলে? কারণ গুড্ডুকে বাড়িতে রাখা যাবে না, তাই না? বাইরেও যাওয়া যাবে না আমাদের ভাই, কারণ পুরোটা বাড়িতে হবে, তাই না ভাই?
হ্যাঁ,
আজকে দারুণ দারুণ জিনিস করবো, ঠিক আছে গাইস? খুব সুন্দর সুন্দর জিনিস হবে।
ওকে।
ওকে দেখো গাইস গুড্ডু, এটা কি হয় বলো তো গাইস? সাবান হয় গাইস, হ্যান্ড ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছে ওই, কি অবস্থা বাবাই, গুড্ডু হ্যান্ড ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছে।
নাই, আমি আনলাম বাথরুম থেকে, বাথরুম থেকে শোনালাম।
হ্যাঁ কি অবস্থা গাইস,
এ বল সত্যি
সত্যি আমি যাই না
আগে দিতাম, এখন দিতাম।
দেখো গাইস, আগে তো এখন ধুই না, ওটা হ্যান্ড ওয়াশই হয়, এই বলছি তোমাদেরকে হ্যান্ড ওয়াশই হয়।
ওকে, বললাম দুটা
এই যে গাইস দেখো তরকারি হয়ে যাচ্ছে, আর এই দেখো লেবু জল পড়ছে এখানে।
পাঁপড় কি খাবা বললো।
পাঁপড় হ্যাঁ খাওয়া যাবে, ওটা আমি পরে ভেজে দেবো খাওয়ার আগে, ঠিক আছে?
কোথায় আছে? ঠিক আছে, হ্যাঁ দেখো আমি গোটা মুছলাম, ওইদিকে এদিকে এগুলো মুছলাম।
গাইস তরকারি হয়ে আসছে। বাহ কত কাজ করছে বাবা এটা আমার।
হ্যাঁ
মা নাই গাইস না বাড়িতে, দিদির ওখানে গেছে, ওই কারণে মেয়েটার উপর চাপ পড়ে গেছে, মেয়েটা রান্না করলো। বাই the way আমরা তিনজন মিলেই কাজ করেছি বলে কাজটা তাড়াতাড়ি হয়েছে।
এই দেখো গাইস পাঁপড় ভাজছে,
হ্যাঁ গাইস আমাদের খাওয়া দাওয়া করতে হবে না, খিদা পেয়ে গেছে সকালে গাইস।
আর এদিকে তরকারি হয়ে গেছে।
তরকারি হয়ে গেছে। এই যে গাইস ফাইনালি খাওয়া দাওয়া পাচ্ছি আজকে আমরা, তাই না ভাই?
হ্যাঁ
তো যাই বলো, আগে আমরা হলো ইয়ে নিজেরা যখন করতাম না তখন দুইটা দিয়ে খিদা পেতো, আড়াইটা দিয়ে খিদা পেতো, বাট যখন নিজেরা করছি তখন একটা দিয়ে খিদা পেয়ে গেছে। খাটনি হচ্ছে না একটু শরীরটা, ওই কারণে। আর নিজের তরকারি তো ভালো লাগে মানে আজকে সেই খাবে আজকে। যখন নিজে রান্না করা হয় তখন আলাদাই স্বাদ লাগে, অন্যের রান্না হয়তো খারাপও লাগতে পারে, কিন্তু নিজে যদি আলু সিদ্ধও করি তাও ভালো লাগে।
লবণটা মনে হয় কমে গেল।
বাহ গাইস ফাইনালি তাহলে হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নি, ঠিক আছে? তারপর দেখা হবে। তারপর আবার মেহেন্দি পরবো নাকি বাবা আজকে?
হুম
আমি পড়াই দেবো, ঠিক আছে? একটা হাতে
তুমি পারবাই না, তুমি পারবে না।
দেখবে তুমি, তাই না গাইস আমি পারি কিনা বলো তো? এই যে গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই না?
হুম
খুব সুন্দর হয়েছিল গাইস রান্নাটা। আর ভাবা যায় যে মেয়ে ছোট থেকে কোনো কাজ করে না, কিচ্ছু করে না, সে আজকে রান্না করছে।
হ্যাঁ
ওয়াও। এই যে গাইস দেখো মেহেন্দি পড়ছে, লাইট অন করে দিই একটু, না দেখা যাবে না তো। এই যে দেখো কত সুন্দর, দেখি বাবা একটু। এই দেখো guys, কত সুন্দর পারে, আমি বলেছিলাম না মেহেন্দি খুব সুন্দর পারে।
আমি পারি না ভালো। হ্যাঁ
আর গাইস আমরা তিনজনে ঘরে ঢুকে বসে আছি, পড়ে যাবে না।
মা হলুদ কি করে?
হলুদ কি করে দেখবে? হ্যাঁ অরেঞ্জের স্কোয়াশ দেওয়া আছে, এটা হালকা দেখবে স্বাদটা ভালো লাগছে, দেখো খেয়ে দেখো একবার। হুম তা বলবে ভালো না? অরেঞ্জের একটা ফ্লেভার আসছে কি সুন্দর গাইস, ভালো লাগছে।
সেই হুম
এই দেখো গাইস কত সুন্দর লাগছে, দেখি দেখি দেখি, এই দেখো ওয়াও ডিজাইনটা কত সুন্দর তো।
হুম
হুম ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে।
এই হাতে এখনো বাকি আছে, এই হাতে পরবো।
হ্যাঁ একটা মেহেন্দি শেষ, ওই হাতে আর একটা লাগবে।
হ্যাঁ হুম এইদিকে তো পড়তে পারবো না যেহেতু চুড়িটা আছে।
বাহ না না ভালো লাগছে, চুড়ির সাথে খুব সুন্দর লাগবে, হয়ে যাক।
হ্যাঁ
এর কালারও খুব সুন্দর আছে গাইস, খুবই সুন্দর কালার আছে।
হ্যাঁ বর ভালোবাসলে কালার হয়।
হুম আমি তো ওগুলো বিশ্বাসই করি না।
এবার দেখবো কালারটা কেমন হয়।
হ্যাঁ প্রত্যেকবারই তো ভালো আছে।
হ্যাঁ ভালো আসে তো।
হুম বিয়ের সময় কত ব্রাইট হয়েছিল মনে আছে? কালারটা একদম একদম কি কালার গাইস, ইস বাহ সিঙ্গার গাইস সিঙ্গার করে যে উরু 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 উরু
হ্যাঁ বিয়ের সময় তো কালো হয়ে গেছিল। উড়ু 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 I mean উড়ু উড়ু উড়ু।
I mean উরু উরু লাগছে। গায়ক গাইস গায়ক সিঙ্গার।
আরে সিঙ্গার করে না এরকম করে ধরে উলালা।
উলালা টুন টুটুন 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 টুটুন। নামো নামো নিচে নামো। সিঙ্গারা আনছি গাইস, মানে সিঙ্গারা গুড্ডু আনছে, আমি না, আমি খালি বের করে নিয়ে চলে আসছি এই যে। আর মিষ্টিটা সত্যি কথা বলতে কি ভালো ছিল না, রসগোল্লা ছাড়া আমাকে ভালো লাগে না একদমই, ওই কারণে আমি ফেরত দিয়ে দিয়েছি।
হুম হুম
গুড্ডু অন্য মিষ্টি আনছিল যেটা আমার পছন্দ হয় না।
কেমন লাগছে?
হুম ওটা তো বললাম। চলো খেয়ে নি, মুখটা এরকম দেখতে ভালো লাগবে না, রসটা কেমন যেন একটা লাগছে তো, মুখটা বারবার খালি এরকম হয়ে যাবে।
গাইস কত মজায় বসে আছে মেয়েটা, গান করছে খালি, শয়তান।
হ্যাঁ,
আমি ভাবছিলাম গাইস একটু ইয়ে কি বানাবো ভাই এখন।
ও বললো আমাকে যে কি কোল্ড কফি বানাবে,
হ্যাঁ
আবার বললো চিলি পটেটো বানাবে।
ওটাই ভাবছি কি বানাই গাইস। চিলি পটেটো তো খেতে পারবো, কিন্তু আমার মুখে একটু ছুলে গেছে ভিতর পাশটা।
এই দেখো গাইস, আমাদের আলু কাটা হয়ে গেছে, আমার বর কেটে দিয়েছে আলু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাস্টার শেফ। হ্যাঁ তাই চল,
হুম, আর এই যে আমার মেহেন্দি শুকাইছে।
কি করছো হবে এটা?
লেবুর রস দিচ্ছি, কিন্তু রসই নাই এটাতে।
আচ্ছা লেবুর রস দিচ্ছ। আর এই যে গাইস আমি ইয়ে করে দিয়েছি, এখানে সিদ্ধ বসায় দিয়েছি, কারণ কি আলুটাকে একটু সিদ্ধ করতে হয় তাই না?
এই দেখো গাইস, আমাদের পটেটো চিপস ফ্রাই করা হয়ে গেছে, ফ্রাই করা হয়ে গেছে।
প্রায় প্রায় হয়ে গেছে গাইস, এখন করতে হবে।
আর দেখো আমার মেহেন্দি, ওয়াও, পরে আর আরো কালার আসবে, তোতলাচ্ছি যাই না কেন।
দারুণ কালার আসছে তো। হ্যাঁ একটু পরে পরে আরো কালার আসে,
হ্যাঁ, কালকে আরো কালার হবে, সুন্দর লাগবে। আর একবার চুমু দাও।
ভালো মাখলে আছে না। ও আচ্ছা ঘেমে গেলাম বাবাই।
দারুণ লাগছে গাইস,
এই যে গাইস আমার বানানো হয়ে গেছে, আবার খেয়ে দেখো বাবাই। গুড্ডুকে আমি বললাম লেবুর জল আনতে, বুঝলা? ও লেবুর জল করেছিল যে, ওটাও আনবে। গাইস আমরা পুরো দিন খালি এখানেই বসছি আজকে, তাই না?
সুন্দর হয়েছে।
হ্যাঁ খেয়ে দেখো।
এই দেখো গাইস,
ওয়াও, ওর শরীরটা বলে খারাপ গাইস, ওই কারণে আমি ওকে ঘরে ঢুকাই দিয়েছিলাম যে তুমি ঘরে যাও, আমি বানাই নিয়ে যাচ্ছি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, বাহ। এই যে গাইস কি হয় বলো তো, এটা দুপুরে গিয়েছিলাম মনে আছে, লেবুর শরবত হালকা অরেঞ্জের কোয়াশ দিয়েছিলাম যে, ওইটা আছে।
হুম
এটা আমাকে দেখতেও ভালো আসছে, খেতেও ভালো আসছে, ঝালটা হয়নি ওটাই ভালো, তাই না?
হুম,
আর চলো গাইস আমরা খেয়ে নিই। আর হ্যাঁ গাইস তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ কি তোমরা অনেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
যেরকম গাইস তোমরা কমেন্ট করেছো, একজন করেছেন কি এটা Nazia Samin, cute couple, thank you বলবার জন্য, ঠিক আছে।
Thank you so much.
তারপর এখানে আরো আছে সঙ্গীতা দাস একজন আছে, তারপরে wonderfully Sonali, thank you guys, তোমরা কমেন্ট করছো, খুবই ভালো লাগছে আমাদেরকে, তাই না?
এভাবে কমেন্ট করতে দেখো। হ্যাঁ,
হুম। তারপরে আরো কমেন্ট করেছে কি এটা সঙ্গীতা দাসের নাম সৈতি, আচ্ছা হ্যাঁ লিখে দিয়েছো, thank you. তোমরা এই নামগুলো লিখে দেবো, কারণ কি অনেক সময় নামগুলো আমরা বুঝতে পারি না, এখানে ইউজার আইডি থাকে তো একদমই অসুবিধা হয়। এস ব্যানার্জি গাইস আমি বলেছিলাম আবার নামটা লিখতে, ঠিক আছে, তোমার নামটা লেখনি। এস ব্যানার্জি আছে। তোমাকে চুল ইয়ে করতে বলছো ভাই, মানে কাটতে না করছে সকালে ইউটিউবে।
ছাড়বো না,
আচ্ছা ঠিক আছে, কাটবে না তাহলে।
thank you.
হুম। তারপরে আরো আছে ডেইলি মুভমেন্ট, এটা তো নাম আমরা বলতে পারছি না গাইস, এটা আমি বারবার বলছিলাম, নামটাও কমেন্ট করবে, তোমাদের নামটা অবশ্যই উল্লেখ করবে, তাছাড়া একদমই খুব চাপ হয়ে যাবে। আর তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলোর জন্য খুবই ধন্যবাদ তোমাদেরকে, খুবই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো ইয়ে করতে, পড়তে আমাদেরকে, ঠিক আছে তো?
হ্যাঁ, আনন্দ লাগে খুব সুন্দর যে তোমরা দেখো আমাদের ভিডিও, কমেন্ট করো এত সুন্দর সুন্দর, আর thank you.
হুম
এভাবে পাশে থেকো, ঠিক আছে?
একদম। তারপর আরো আছে গাইস, আমি কি আর বলবো, তনু পরমাণিক আছে, তোমাকে চুল কাটতে না করছে ভাই, তোমাকে, হ্যাঁ হ্যাঁ
ও ঠিক আছে, কাটবো না, চুল বড়ই
তারপরে কতজন এখানে আছে গাইস, কতজন তোমরা করেছো, thank you. তোমাদের কমেন্ট গুলো মানে সত্যি তোমাদের কমেন্ট গুলো পড়তে খুবই ভালো লাগছে। তারপরে আরো আছে Bishakha Chatterjee, thank you comment করবার জন্য। তারপরে হলো ইয়ে Preeti Roy, thank you comment করবার জন্য। তো thank you তোমাদেরকে কমেন্ট ইয়ে করবার জন্য, মানে হ্যাঁ তোমাদের কমেন্ট করবার জন্য thank you, ঠিক আছে? এরকম করে কমেন্ট করতে থাকবে আমরা ডেলি নেক্সট ভিডিওতে। কারণ কি আমরা কেন হ্যাঁ মাঝে একটা ভিডিও আমরা কেন গ্যাপ দিচ্ছি বলতো?
তোমাদের নাম নিব।
কারণ এই কমেন্ট হলো জড় হতে সময় লাগে, কারণ কি আমাদের তো সেরকম ইয়ে না যে অনেকগুলো কমেন্ট আসবে, এই একটা দুটো একটা দুটো করতে করতে কমেন্ট জড়ো হয়, তাহলে আমরা মাঝে একটা ভিডিও গ্যাপ দিচ্ছি, তারপরে আবার কমেন্ট করবো, একটা ভিডিও গ্যাপ দিচ্ছি, আবার কমেন্ট করবো, ঠিক আছে? কিছুটা দিন যাক, মানে বেশি কমেন্ট আসতে শুরু করুক, তবে ডেলি পড়বো আমরা, ঠিক আছে? তোমাদের নামগুলো ডেলি নিবো। Thank you তোমাদের কমেন্ট করবার জন্য। আর চলো গাইস আমরা খেয়ে নেই, ঠিক আছে? এখন হ্যাঁ গাইস ফাইনালি ঘুমাতে যাবো। ইস রে মুখে ক্রিম মাখছে রে। আর গাইস যাই হোক, আজকের জন্য তো অনেক কিছুই হলো, অনেক কিছু আবার হলো না, বাইরে যেতে পারিনি আমরা, তোমরা দেখলেই ভালো করে। পরপর দুদিন হলো আমাদের বাইরে যাওয়া হয়নি, তাই না ভাই? হ্যাঁ, এখন কিছুদিন এরকমই হয় মনে হয়, বাইরে যাওয়া হবে না আমাদের। তো যাই হোক বাড়িতেই খুব চেষ্টা করবো আমরা ভালো তোমাদেরকে কন্টেন্ট দেওয়ার জন্য, ভালো ভালো জিনিস করবো, ভালো মজার জিনিস করবো। আর এমনি তো মজা হতেই থাকে, আমরা সবকিছু যদি ক্লিপ তুলি না, কারণ কি অনেক সময় হয় কেমন বলতো, ক্লিপ তুলতে পারি না, মানে ভালো মজার জিনিস হচ্ছে বাট আমরা ক্যামেরা অন করতে পারি না, সবসময় ক্যামেরা অন করা সম্ভব না, তোমরাও জানো। তো গাইস যাই হোক আজকে ভিডিও এতটাই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিও, ততক্ষণের জন্য bye, Good night.
Good night.
কি অবস্থা শুরু করছে গাইস এরা, বাহ বাহ।